আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে আমার নতুন ঈদের ব্লগ ভিডিওতে স্বাগতম। আজকের দিনটি শুরু করেছি ভোরের শ্রীগন্ধ আলোতে ফরজ নামাজ আদায় করে। নামাজ শেষ করে হাতে তুলে নিয়েছিলাম আমার ফোনের ক্যামেরাটি অন করেছিলাম। আমি তখনই মসজিদের ভিতরে ছিলাম। পুরো মসজিদটি সাজানো ছিল মনোমুগ্ধকরভাবে, ফুলে ফুলে আলোয় আলোয়, যেন ঈদের আনন্দ আগেই ছুঁয়ে গেছে প্রতিটি কোণকে। গত রাতেই আমাদের প্রিয় মসজিদটি আমি নিজেই সাজিয়েছিলাম, আর আমি সেই দৃষ্টান্ত মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করতে ব্যস্ত ছিলাম। তারপর আমরা দুজনে মিলে উঠে গেলাম মসজিদের ছাদে। ভোরে সেই সুগন্ধ পরিবেশ, পবিত্রতা মাখা বাতাস, যেন পুরো গ্রামটাই ছিল ঈদের খুশিতে জেগে ওঠা এক শান্ত রাজ্য। আমরা ছাদের উপর থেকে পুরো চতুর্দিকের দৃশ্য ক্যামেরায় বন্দি করতে লাগলাম। চারপাশে ঈদের আগমনী ছোঁয়া, পাখির ডাক, সকালের মাঝে মৃদু রোদ, সবকিছু মিলে যেন এক অপূর্ব ঈদ ভোর। এরপর কিছুক্ষণের মধ্যে আমি পাঞ্জাবি আর টুপি পরে রওনা দিলাম মসজিদের পথে। চারিদিক তখন আরো জমজমাট হয়ে উঠেছিল। পবিত্র ঈদের নামাজের জন্য সবার চোখে মুখে ছিল আনন্দের এক বিশেষ আলো। আমি যখন মসজিদের ভিতরে পৌঁছলাম, দেখলাম ধীরে ধীরে লোকজন আসতে শুরু করেছে। মসজিদে যেন আল্লাহর রহমতে আলোয় আলোকিত হয়ে উঠেছিল।
ঈদের নামাজ শেষ হতেই শুরু হলো ভালোবাসা আর ভ্রাতৃত্বের মিলন মেলা। নামাজ শেষে ইমাম সাহেবের সাথে আমরা সবাই আন্তরিকভাবে কোলাকুলি করলাম। একে একে সবাই এসে একে অপরকে শুভেচ্ছা জানাচ্ছিল। মনের ভিতর যেন এক অদ্ভুত প্রশান্তি। এই মিলন মুহূর্তগুলোর কারণেই তো ঈদ হয়ে ওঠে এত স্পেশাল। আমি ক্যামেরার মধ্যে এই মুহূর্তগুলো ধরে রাখছিলাম। মসজিদের গেট দিয়ে একে একে বেরিয়ে যাচ্ছিল নামাজিরা। সবার মুখের ঈদের খুশির ছাপ আর চোখে ছিল মুগ্ধকর আলো। এরপর সবাই নিজের পরিবারের উদ্দেশ্যে রওনা দিল, আর আমি ভাবছিলাম এই পবিত্র মুহূর্তগুলোর সাক্ষী হতে পারা, এটাই তো ঈদের সবচেয়ে বড় আনন্দ।
ঈদের নামাজ শেষে আমরা বাইকে করে আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। দুই পাশে ছিল সবুজ জমি আর মাঝখানে দিয়ে ঢালাই রাস্তা যেন সোজা ঈদের শান্তির পথ দেখাচ্ছিল। বাইকের স্পিডটা ছিল ভালোই, হাওয়া ঝাপটা গায়ে লাগছিল আর মনে হচ্ছিল এই তো ঈদ, এই তো সেই কাঙ্ক্ষিত আনন্দের দিন। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বাড়িতে পৌঁছে গেলাম। একটুখানি চুপচাপ বসেছিলাম, যেন পুরো দিনের স্মৃতি মাথার ভিতরে একে একে ভেসে উঠছিল। আজকের এই ঈদের ব্লগটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করেছি আমার চোখে দেখা ঈদের অনুভূতিটুকু আপনাদের সঙ্গে ভাগ করে নিতে। জানি হয়তো সবার ঈদ একরকম হয় না, কিন্তু অনুভূতি গভীরতা সব জায়গা থেকে এক। যদি ভালো লেগে থাকে এই ব্লগ, তাহলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানিয়ে দিন আপনাদের ঈদের গল্প। পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকবেন।